স্লোভেনিয়ার মিনিমাম স্যালারি বারোশো সাতাত্তর ইউরো। এখন হিসাব করলাম, এটা বাংলাদেশি টাকায় এক লাখ আশি হাজার টাকা বা তার কিছু বেশি হয়। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে স্লোভেনিয়াতে গেলে আপনি মিনিমাম এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি তো কমই বলছি ভাই, মিনিমাম স্যালারি বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ আশি থেকে এক লাখ পঁচাশি হাজার টাকার মতো প্রায় হয়ে যায় মিনিমাম স্যালারি, আপনি যে কাজই করেন না কেন। ইতালিতে তো থাকে এক চান্দু, দেখলাম যে আমাদের নিয়ে ভিডিও বানাইছে, বাট এইসব পোলাপানে নিয়ে কথা বলার মতো সময় আমাদের নাই। আমাদের নিয়ে অনেকেই ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানায়, ভাই আমরা এগুলো করি না, আমাদের এত সময় নেই। বাট অথেন্টিক ইনফরমেশন যেটা স্লোভেনিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকলেই আপনি পেয়ে যাবেন এই ইনফরমেশনগুলো। বারোশো সাতাত্তর ইউরোর কমে কোনো কোম্পানি কিন্তু বেতন দিতে পারবে না। তো এই বিষয়টা আমরা জেনেই কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম, বাট আমাদের নিয়ে ওই যে ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানিয়েছে একটা, কোনো সমস্যা নেই। যারা স্লোভেনিয়াতে যেতে চান যেতে পারেন। বাংলাদেশ থেকে যদি স্লোভেনিয়াতে যেতে চান অবশ্যই ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করতে হবে, যে এজেন্সির মাধ্যমে যান না কেন আপনারা কথা বলবেন, ইন্ডিয়ার ভিসা সহ এগ্রিমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিসা রেশিও ভালো, আলহামদুলিল্লাহ।